সেটার পাশাপাশি আমাদেরকে আমাদের এক বছরও পর্যালোচনা করতে হবে যে এই অভ্যুত্থানের একটা বছর আমরা কি করেছি, প্রত্যেকটা দল বা জোট আকারে আমাদের আত্মপর্যালোচনা কি। সরকারকে যেমন আমরা জবাবদিহিতে আনবো, আমাদের নিজেদের বিবেকের কাঠগড়ায়ও আমাদেরকে দাঁড় করাতে হবে। আমরা নিজেদের এই ফেসিবাদের পতনের পরে যে সুযোগটা পেয়েছি, সেখানে আমরা কতটুকু নিজেদের সংস্কার বা নিজেদেরকে গুছিয়ে তোলা বা আরও বেশি মানুষের কাছে আমাদের আহ্বান পৌঁছানোর জন্য আমরা কতটুকু উদ্যোগ নিতে পেরেছি। কারণ আমি যখন জবাবদিহিতা চাইবো তখন অন্য কেউ তো আমার কাছেও জবাবদিহিতা চাইতে পারে। আমরা একটা জিনিসে আনন্দিত যে এই এক বছরে আমরা নানা সুযোগে নানাভাবে আমরা একে অপরের সাথে মত বিনিময় করেছি, একে অপরকে বোঝার চেষ্টা করেছি এবং রাষ্ট্রের সংকটটা আমরা বোঝার জন্য, নির্ধারণ করার জন্য চেষ্টা করেছি। আজকে কোনো একটা জায়গায় আমি বেশ কয়েকজন উপদেষ্টাকে একসাথে পেয়ে আমরা গল্প করছিলাম। সেখানে একজন উপদেষ্টা একটা অদ্ভুত আচরণ করলেন এবং কথা বললেন, যেটা আমার মনে খুব দাগ কেটেছে। উনি আমাকে বললেন যে আপনাদেরকে ভাই, আপনারা যারা পলিটিশিয়ান, আপনাদেরকে অনেক স্যালিউট। আপনারা এই যে সবাই এই উপদেষ্টা বা মন্ত্রী বা ক্ষমতার এই চেয়ারে এসে বসতে চান, আপনাদের মতো মহৎ লোক তো আর পৃথিবীতে হয় না। তা আমি ভাবলাম উনি আমাদের খুব প্রশংসা করছেন, একটু খারাপ লাগছিল, এত প্রশংসা, এত মহত্তা। পরে বুঝলাম যে আসলে উনি একটা কঠিন সমালোচনা করছেন। উনি বললেন যে এই জায়গাটা কাজ তো খুবই একটা খারাপ কাজ, খারাপ দায়িত্ব, এটা একটা কঠিন কাজ, এটা আমরা কোনোভাবে এই দায়িত্বের যোগ্য না এবং দায়িত্ব পালন করতে পারছি না। এবং উনি অনেকগুলো সমস্যা তুলে ধরলেন যে প্রতিদিন কি কি ধরনের সমস্যা ওনাদেরকে ফেস করতে হয়। যেমন একটা সমস্যা উনি তুলে ধরলেন যে হাসপাতালগুলো জুলাইয়ের সময় যারা আহত হয়েছে ওরা হাসপাতালে ঢুকছে আর হাসপাতাল থেকে বের হয় না। এরা যেহেতু জুলাই যোদ্ধা আকারে, আহত আকারে ওখানে আছেন, তারা প্রতিনিয়ত নানা সমস্যা নিয়ে তারা ওখানেই থেকে যাচ্ছেন। আপনারা জানেন যে হাসপাতালের সিট তো কোনো পার্মানেন্ট থাকার জায়গা না, ওইটা তো হচ্ছে রোগীরা থাকবে আবার সুস্থ হয়ে চলে আসবেন। উনি আমাকে বুঝাইতে চাইলেন যে ধরেন যার হাত ভেঙে গেছে বা পা হারিয়ে ফেলেছে বা চোখ নষ্ট হয়ে গেছে, সে তো আসলে সারা জীবনের জন্যই সে ক্ষতিগ্রস্ত, সে তো অসুস্থ, সে তো আর কখনোই কি হবে না, সুস্থ হবে না। তো সে যদি আই হসপিটালে থেকে যায় যে আমি এখনো অসুস্থ, এখন এটা তো দুই দিকে সমস্যা, তাকে তো আপনি কিছু বলতেও পারছেন না, সে তো আসলেই এই দেশের জন্য সে এত বড় একটা স্যাক্রিফাইস করেছে। উনি বলছেন আমরা তাকে হাসপাতাল থেকে সরাইতেও পারতেছি না, আবার আমার হাসপাতাল তো ব্লকড হয়ে আছে, আমি তো সাধারণ মানুষদের চিকিৎসাও দিতে পারছি না।
তো উনি আমাকে যে সমস্যাটা বললেন, আমার কাছে মনে হলো আসলে তো এটা একটা জটিল একটা সংকট। বললেন যে আপনারা এই আসনে আসতে চান, এই বিষ খেতে চান আপনারা জেনে শুনে, এই জন্য আপনাদেরকে মহৎ মানুষ মনে হচ্ছে আমার কাছে। আরেকজন উপদেষ্টা বললেন যে উনি এক লাখ পাঁচ হাজার টাকা বেতন পান, তার ভিতরে ওনার চব্বিশ হাজার টাকা পুলিশকে খাওয়া ফেলতে হয়, কারণ ওনার সাথে যে পুলিশরা সিকিউরিটি দেয় এদেরকে ওনার এক বেলা বা দুই বেলা খাওয়াইতে হয়, এরকম একটা কথা বললেন। বলছে ভাই আমি আগে মাসে দশ লাখ টাকা কামাইতাম, এখন যা আমার বেতন এক দেড় লাখ টাকা, তার মধ্যে পুলিশের খাওয়াই ফেলতে হয় চব্বিশ পঁচিশ হাজার টাকা, তা আমি আর সংসার চালাবো কি দিয়ে? এগুলো কিন্তু আমি ভালো উপদেষ্টাদের কথা বলছি, অর্থাৎ এই সরকারে কিছু ভালো উপদেষ্টা আছেন যারা এই চিন্তাটা করছেন। আপনারা হয়তো মনে করতে পারেন যে আমি এত প্রশংসা করলাম করছি কেন উপদেষ্টাদের, কারণ আমরা তো এখানে সরকারের সমালোচনা করাই আমাদের দায়িত্ব। আমি সবসময় বলি এই সরকারের প্রধান ত্রুটি যেটা, সেটা হচ্ছে ওনারা ক্ষমতায় বসার পরে ওনারা একটা প্রায়োরিটি ফিক্স করেন নাই যে কোন কাজটা আগে করবেন কোন কাজটা পরে করবেন, কারণ ওনাদের দায়িত্ব মোটা দাগে আমরা মনে করছি যে চারটা, যে রাষ্ট্রের স্থিতিশীলতা আনা, রাষ্ট্রকে একটা সংস্কারের দৃশ্যমান সংস্কারে নিয়ে যাওয়া, ফ্যাসিবাদীদের বিচার করা, খুনিদের বিচার করা, আর লাস্ট অফ অল হচ্ছে একটা ইলেকশন দিয়ে ওনারা বিদায় নেয়। আমরা একটা মোটা দাগে চারটার কথা বলছি, কিন্তু এর বাইরে ওনাদেরকে অনেকগুলো কাজ করতে হয়েছে। যেমন অনেক লোক বঞ্চিত ছিল তাদেরকে পদায়ন করা, অনেক খারাপ লোক ছিল তাদেরকে সরানো, আহতদের চিকিৎসা করা, নিহতদের তালিকা করা, শহীদদের পরিবারকে সাহায্য করা, ঠিক আছে। তারপরে প্রায় তিন চারশো আন্দোলন, দাবি দেওয়া, এগুলো মোকাবেলা করা, কারো দাবি মানা, কারো দাবি শোনা, আন্তর্জাতিক চাপ, অনেকগুলো বিষয়। তারপরেও আমরা কেন এই সরকারকে বলছি যে এই সরকারের কাছে আমাদের চাওয়া পাওয়া বা আমরা যেটা চেয়েছিলাম সেটা আমরা পাই নাই, এটা আমাদের প্রত্যাশার জায়গা থেকে। কারণ ওনারা যদি সহযোগিতা নিতেন, ওনারা যদি এই বিষয়টাকে সেভাবে নিতেন, তাহলে আমরা সেটাকে ওন করতাম। যেহেতু ওনারা বিচ্ছিন্নভাবে আলাদাভাবে ওনাদের সাথে আমাদের যে সম্পর্কটা ছিল, চেয়ারে বসার পরে সম্পর্ক দূরত্বটা ওনারা তৈরি করেছেন, ফলে স্বাভাবিকভাবে আমরা আমাদের প্রত্যাশার জায়গা থেকে আমরা ওনাদের কার্যক্রমগুলোকে পর্যালোচনা করব। দেখেন, ওনারা যদি আর কিছু না করুক, অন্তত আমাদের জাতীয় ঐক্যটা রক্ষা করার জন্য কোনো ভূমিকা নিতেন। এই যে আজকে বিভেদ, এই যে আজকে জুলাই যোদ্ধা না যোদ্ধা না, আহত চিকিৎসা, কোথাও দেখবেন কোনো একটা কাজ সুন্দরভাবে হয়েছে বলে কেউ বলছে না।
তাহলে বলছে একশো কোটি টাকা শহীদদেরকে সাহায্য করা হয়েছে। কোনো শহীদ পরিবার থেকে শুনেছেন তারা বলছে যে আমরা সন্তুষ্ট? বরং আমরা শহীদ পরিবারের কাছে গেলে দেখি তারা চরম মাত্রা অসন্তুষ্ট। তারা বলছেন আহতদেরকে এইভাবে বিদেশে পাঠানো হয়েছে, চিকিৎসা দেওয়া হয়েছে, কোটি কোটি টাকা খরচ করা হয়েছে। আপনি আমি এই পর্যন্ত কোনো আহতদের মুখ থেকে শুনি নাই যে তারা সন্তুষ্ট যে এই সরকার তাদের কাজগুলো করেছে। তাহলে সমস্যাটা কোথায়? ওনারা যে বলছেন খরচ করেছেন, এটা মিথ্যা বলছেন? টাকাগুলো কি আত্মসাৎ হয়ে গেছে? বিষয়টা তাও না। তাহলে বোঝা যাচ্ছে যে একটা এই টোটাল কার্যক্রমটা একটা পলিটিক্যাল ম্যাটার। এই পলিটিক্যাল ম্যাটারটাকে ওনারা প্রপারলি হ্যান্ডেল করতে পারে নাই। প্রফেসর ইউনূস উনি বিনিয়োগের জন্য আপনি দেখেছেন বিদেশ থেকে বা বিদেশ থেকে বলে না, আমাদের রিসোর্সগুলো যারা দেশের বাইরে ছিলেন এরকম ডাইনামিক স্টার ভ্যালুওয়ালা বা খুবই যোগ্যতা সম্পন্ন লোকদেরকে হায়ার করেছেন। আরও কিছু কিছু বিষয় উনি হায়ার করেছেন। কিন্তু এই পলিটিক্যাল ম্যাটারটা কিভাবে ডিল করতে হবে, এইরকম একটা ভঙ্গুর পরিস্থিতিতে সবাইকে একতাবদ্ধ করে কিভাবে heading to a political resolution, বা আমরা যদি বলি যে একটা ইলেকশনের দিকে উনি যাবেন শান্তিপূর্ণভাবে, এটার জন্য উনি কোনো এক্সপার্টাইজ হায়ারও করেন নাই, রাজনৈতিক দলগুলোকে ডেকে বলেন নাই যে আমার এই সমস্যা আপনারা আমাকে সমাধান দেন, বরং উনি আমাদেরকে ডেকে আমাদের কথা শুনেছেন, আমরা আমাদের কথা বলেছি, কতটুকু কি উনি ধরেছেন সেটা আমরা এখন পর্যন্ত হিসাব মিলাতে পারি না। যাই হোক, এখানে যে চারটা সলিউশনের কথা বলা হয়েছে, আমি দেখলাম যে কিছু কিছু সংস্কার বাস্তবায়নের সুপারিশ করা হয়েছে। আমি মনে করি এটা খুবই যৌক্তিক। এখানে উপদেষ্টাদের হিসাব দেওয়ার কথা বলা হয়েছে। এটা খুবই দুঃখজনক যে ওনারাই বলেছিলেন যে উপদেষ্টারা সবাই নিজেদের হিসাব উপস্থাপন করবেন। বেশ কয়েকজন উপদেষ্টা হিসাব দিয়েছেন, কিন্তু বেশিরভাগ উপদেষ্টার কাছ থেকে আমরা কোনো হিসাব পাই নাই। তাহলে এটা তো একটা সমালোচনা করার জায়গা। আমরা আশা করি রাষ্ট্র সংস্কার আন্দোলনের এই প্রস্তাবটা আপনারা অবিলম্বে গ্রহণ করবেন। আপনাদের সরকারের এক বছর পরে যখন যেদিন দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং এক বছর পরে আপনার সম্পদের কি অবস্থা, ওই দশ লাখ টাকার বদলে এক লাখ টাকার দেড় লাখ টাকার বেতনের পরে চল্লিশ হাজার টাকা পুলিশকে খাওয়াই ফেলার পরে আপনার কি পরিমাণ ব্যাংকে টাকা আছে সেটা যদি আপনারা হিসাবটা দেন, তাহলে আমরা জাতির সামনে আপনাদেরকে নিয়ে গর্ব করতে পারবো, আপনাদের কথাটা বলতে পারবো। প্রিয় ভাই বন্ধুগণ, ভাই বোনেরা, আমরা একটা কথা বলেছিলাম যে এই জুলাইতে কে কিভাবে নির্যাতিত হয়েছে, কে কিভাবে অবদান রেখেছে, এটার জন্য একটা পাবলিক হিয়ারিং শোনার জন্য। এখন আমরা দেখি ছোট ছোট করে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জন তাদের কথা বলে। আমরা জুলাইয়ের নেতৃত্বদানকারী নেতাদের খবর জানি, ওনারা কি কি অবদান রেখেছেন জানি, বা আমি কি অবদান রেখেছি, আমাদের কায়ুম ভাই কি অবদান রেখেছে, দিদার কি অবদান রেখেছে, এগুলো হয়তো আমরা আমাদের দলে আমরা আমাদের আমরা বলি। কিন্তু যাদের কোনো প্ল্যাটফর্ম নাই তারা তো এটা বলার সুযোগ পাচ্ছে না। কারণ আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, তাদের এই বলাটা কি খুব জরুরি? হ্যাঁ, খুব জরুরি। কারণ সে যখন দেখবে যে কায়ুম ভাইয়েরটা মানুষ শুনছে, মঞ্জু ভাইয়েরটা শুনছে, দিদারেরটা শুনছে, সে তখন মনে করবে যে সে অবহেলিত, তার গল্পটা শোনার জন্য কেউ তাকে ডাকছে না, এবং এটা ডাকা সম্ভব না সবার পক্ষে। সেজন্য আমরা বলেছি একটা পাবলিক হিয়ারিংয়ের ব্যবস্থা করেন, পাবলিকরা সেখানে এসে তাদের কথাগুলো বলুক, তার সুখ দুঃখের কথাগুলো বলুক। এটা কোনো সমাধানের জন্য না, এটা কোনো তাকে পুরস্কৃত করার জন্য না, এটা রেকর্ড রাখার জন্য যে এই গণ অভ্যুত্থানটা কে কিভাবে করেছে, কত লোক এটার সাথে অন্তর্ভুক্ত ছিল, কতগুলো মানুষ এটার জন্য ভূমিকা রেখেছে। আমরা নিহতদের খবর জানি, হয়তো সেখানেও একটা মানে সংখ্যা নিয়ে বিতর্ক আছে। আমরা আহতদের সংখ্যা জানি, সেখানেও একটা সংখ্যা নিয়ে অল্প বিস্তর বিতর্ক আছে। আমরা কারা নির্যাতিতদের হিসাব জানি, কিন্তু রাস্তায় রাজপথে গোপনে প্রকাশ্যে কত মানুষ যে আহত হয়েছে, কত মানুষ যে হেনস্থার শিকার হয়েছে, কত মানুষ যে চাকরিহারা হয়েছে, কত মানুষ যে পরিবারে ট্রমা শিকার হয়েছে, আমরা তো সেটা জানি না। আজকে আমরা শহীদ পরিবারগুলোকে মহা মহান হিসাবে দেখছি, অবশ্য তারা মহান, কিন্তু আপনি হিসাব নিলে দেখবেন বেশিরভাগ শহীদ পরিবারের অভিভাবকরা ওদের ছেলেদেরকে এই আন্দোলনে যেতে বাধা দিয়েছে। কি বলেন, দেয় নাই? বেশিরভাগ আহতরা যারা এই রাজপথে আন্দোলন করতে এসেছিল, পরিবার তাদেরকে বাধা দিয়েছে। বহু ঘটনা আমি শুনেছি যে মা বাবার দরজা আটকে রাখছে, বাইরেতে দেয় নাই। আজকে কিন্তু ওই মা বাবারাই প্রশংসা কুড়াচ্ছে, ওই মা বাবারাই কিন্তু ক্রেডিট নিচ্ছে। আমরা ক্রেডিট দিব ওই শহীদদেরকে, আমরা ক্রেডিট দিব সে আহতদেরকে, কিন্তু আপনি দেখেন দুঃখ সুখ সব বর্ণনা করছেন কিন্তু ওই পরিবারের সদস্যরা। বলেন অসুবিধা নাই, কারণ আমরা যাকে হারিয়েছি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তো সেই পরিবার। কিন্তু সাথে সাথে সেটাও বললেন যে আপনারা তো ওদেরকে বাধা দিছিলেন, আপনারা তো ওদেরকে যাইতে দেন নাই। কেন যাইতে দেন নাই? আপনার মধ্যে যে একটা স্বার্থ কাজ করেছিল সেটাও একটু বললেন। তাইলে আমরা বলছি না যে আপনি খারাপ কাজ করেছেন, এটা প্রত্যেক মা বাবাই চাইবে। আমি নিজেই বলি, আমার ছেলে যখন মিছিলে গিয়েছে, রাতের বেলায় যখন আমি বাসায় ফিরেছি, তার মা এসে আমাকে নালিশ করেছে যে তোমার ছেলে সকালবেলা বেরিয়ে গেছে, কোথায় নাকি টিয়ার গ্যাস টিয়ার গ্যাস, তার জামা টামা ছিঁড়ে গেছে, এখন আসছে। তো আমি আমার ছেলেকে ডাকলাম, আমার স্ত্রী তো নালিশ দিয়েছে যাতে ছেলেকে একটু বকা দিই। আমি ছেলেকে জড়াই ধরে আলিঙ্গন করে বললাম, বাবা প্রত্যেক দিন যাবা, প্রত্যেক দিন তুমি সেখানে থাকবা, ঠিক আছে? তো এটা আমাদের জন্য, আমরা যারা রাজনীতি করি, এটা আমাদের জন্য বিরাট সৌভাগ্য। কারণ আপনি জানেন যে আমাদের একটা সমালোচনা হয় যে আমাদের ছেলেপেলেদেরকে আমরা আটকায় রাখি, মানুষের ছেলেপেলেদেরকে জান দেওয়ার জন্য, লড়াই করার জন্য আহ্বান জানাই। আমি লম্বা হয়ে গেল কথা, সরি। আমার বক্তব্য হচ্ছে যে আমরা যাতে সততা, নিষ্ঠা, সত্যের পথে থাকি। আমরা কে কি অবদান রেখেছি মূল্যায়নের জন্য কেউ অবদান রাখি নাই। আমরা হাসিনার এই জুলুমতন্ত্র থেকে বাঁচার জন্য লড়াই করেছি এবং সেটা আমরা বেঁচে গেছি, সেটা আমরা মুক্তি পেয়ে গেছি। মোর দেন এনাফ, আমরা যা চেয়েছিলাম তার চাইতে অনেক বেশি পেয়ে গেছি। পাওনার হিসাব নিকাশ শেষ, এখন দেওয়ার হিসাব নিকাশ। আজকে এই রাষ্ট্রকে দেওয়ার দায়িত্ব আমাদের। দুটো শেষ কথা বলে শেষ করছি। আমরা যারা নতুন রাজনৈতিক দল বা অপেক্ষাকৃতভাবে আমাদেরকে মনে করা হয় আমরা খুব শক্তিশালী না, এর সমালোচনা তো সত্য। আমাদের তো হাজার হাজার লোক মিছিলে পাই না, আমরা লক্ষ লক্ষ লোকের সমাবেশ করতে পারি না, এটা তো সঠিক সমালোচনা। সুতরাং এই সমালোচনা আমাদের গ্রহণ করতে হবে। আমরা এত ভালো যদি হই, আমাদের নীতি যদি এত ভালো হয়, তাহলে আমাদের পক্ষে লক্ষ লক্ষ হাজার হাজার লোক আসে না কেন? আর তারা যদি এতই চাঁদাবাজ হয়, এতই খারাপ হয়, এতই রাজাকার হয়, এতই দুষ্কৃতিকারী হয়, তাহলে তাদের মিছিলে, তাদের সমাবেশে তো লক্ষ লক্ষ হাজার হাজার লোক হয় কেন? এটা আমাদেরকে ভাবতে হবে না ভাই, এটা আমাদেরকে পর্যালোচনা করতে হবে না? এই জন্য আমি বলি, শুধু সমালোচনা না, নিজেদের মধ্যে পর্যালোচনা করতে হবে। তারা কেন খারাপ হচ্ছে, আবার তাদের দিকে এত লোক বেশি কেন? আমি তো বলি, আমি যদি তাদের মতো বড় দল হই, আমি যে কতটুকু ভালো থাকবো সেটা নিয়ে আমার মাঝে মাঝে সন্দেহ জাগে। কারণ দুষ্কৃতিটা প্রডিউস করে ক্ষমতার সাথে রিলেটেড। চাঁদাবাজি, বাহাদুরি, সন্ত্রাস, এগুলো ক্ষমতার সাথে সাথে সমহারে বৃদ্ধি পায়। তো সুতরাং আমরা যারা নতুন রাজনীতির স্বপ্ন দেখছি, রাষ্ট্র সংস্কারের কথা বলছি, এই সমালোচনার দিকে আমাদেরকে তাকাতে হবে। আর যারা জনবলের বাহাদুরি করছেন তাদেরকেও একটু করে বিনীতভাবে বলতে চাই, আপনাদের লক্ষ লোকের সমাবেশ দশটা বোমার আওয়াজ শুনে কিভাবে দশ জনের সমাবেশে পরিণত হয়েছে সেটাও অনুগ্রহ করে আপনারা মনে রাখবেন। আপনাদের অফিস তালা দেওয়ার পরে কয়টা লোক আপনাদের এই লক্ষ্য ভাই বোনেরা আপনাদের সাথে ছিল, সেটাও আপনারা হৃদয়ে গেঁথে রাখবেন। সেই সময়ে আপনারা আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ মনে করেছিলেন, অনেক গুরুত্ব দিয়েছিলেন বলে আপনারা নানাভাবে আপনাদের জোটে, আপনাদের সমর্থনে আমাদের সাথে কাঁধ মিলিয়েছিলেন। সুতরাং আপনাদের, আমাদের দোষও আমাদেরকে বুঝতে দেন, আপনাদের ত্রুটিও আপনাদেরকে বুঝতে দেন। আমাদের ত্রুটি আপনাদের ত্রুটি, আপনাদের শক্তি আমাদের শক্তি, সব মিলিয়ে আমরা এই রাষ্ট্রটাকে যদি সংস্কার করতে পারি, এই সংস্কারের পথেই বাংলাদেশ নতুন স্বপ্ন দেখবে। আদারওয়াইজ আমাদের কোনো স্বপ্নই পূরণ হবে না। ইনশাআল্লাহ আমরা সেই আত্মোপলব্ধিতে এগিয়ে যাব, এটাই আজকের দিনের প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ। সালাম।